এ কি তবে সবই সত্য হে আমার ভক্ত আমার চোখের বিজুলি উজ্জ্বল আলুকে হৃদয় তোমার ঝঞ্ঝার মেঘ ঝলকে এ কি সত্য আমার মধুর অধর বধুর সমরক্ত হে আমার কি সত্য চিরমন্দার ফুটেছে আমার মাঝে কি চরণে আমার বিনা ঝঙ্কার বাজে কি এ কি সত্য নিশির শিশির ঝরে কি আমারে হেরিয়া প্রভাত আলোকে পুলক আমারে ঘেরিয়া হে কি সত্য তপ্ত কপল পরশে অধীর সমীর মদীমত্ত হে আমার কি সত্য কালো কেশ পাশে দিবস লুকায় আধারে জীবন মরণ বাঁধন বাহুতে বাঁধারে এ কি সত্য ভুবন মিলায় মোর অঞ্চল খানিতে বিশ্ব নীরব মোর কণ্ঠের বাণীতে এ কি সত্য ত্রিভুবন লয়ে শুধু আমি আছি আছে মোর অনুরক্ত হে আমার কি সত্য তোমার প্রণয় যুগে যুগে মোর লাগিয়া জগতে জগতে ফিরিতেছিল কি জাগিয়া এ কি সত্য আমার বচনে নয়নে অধরে অলকে চিরজনমের বিরাম লোভিলে পলকে এ কি সত্য মোর সুকুমার ললাট ফলকে লেখা অসীমের তত্ত্ব হে আমার কি সত্য এ কি সত্য